তোমার হরিরা একটা আমি ট্রাক্টরের কে জলাই না দিছিলাম, 36 বছর পিন দেখাইরা পরে মরছে। তোর ঠ্যাং ভেঙে গেলে ঠ্যাং পাতো, আমার সসমান ভাগ গেল নইলে। আমার দন যে তোমার বউর মাথাত লাগাই দিছ।
আমি মেন্টাল হর বাই থাকলে আমি থাকতাম না। কত সুন্দর লাগতেছে, একটা রিলস বানাই ছেড়ে দিই।
বৌমা, তোমার আতো এটা কি?
মোবাইল আব্বা।
মোবাইল? এত বড় বড় মোবাইল লিয়ে ঘুরো কে?
ইয়ালা আব্বা, আজকাল এটা ফ্যাশন।
বেশ, তোমার কানো আরে দড়ি কে না কিরা?
ইয়ালা আবার দড়ি না রে, কানের ফুল স্টাইল।
কানের ফুল এত লম্বা লম্বা দড়ি দা বানাইছে, এটা এরকম দড়ি হলে তো আমি ছাগলে হাসা দিয়ে হাইতাম।
আব্বা নে বুঝতাছুন না, এটি আজকাল ফ্যাশন হয়েছে রে, কানের ফুল এটি কি আর দড়ি থাকতো?
দেহ আলা অবস্থাটা, আমার মাথাটা এলিগে তো কাম করে না, এলিগে তো আমি সংসারের দান্দা, আমাদের সংসারটা আমি কোনো ভাই উন্নতি করাইতেছি না। তোমার মাথাতে চাক্কা কি আর আমার সাইকেলের চাক্কা নাই, তোমার মাথা আমাদের চাক্কা।
আব্বা, এটি একটা মাথার এক জাত কুসকুস কাটা আছে, এডি বস্তু, এডি স্টাইল, এডি স্টাইল করা এডি দা।
হাই হাই রে, স্টাইল পুতে সারা, মানে আমার যা দন আছে সব তোমার শরীরে না ডাইলা দিছে, হ্যাঁ?
না আব্বা, নিয়ে বা কইতাছুন কে কথা, আজকাল এটা ফ্যাশন হয়েছে, ছেলে নে স্টাইল করে না থাকলে কুত্তা দেখতো না ছায়া। এলাগে স্টাইল, 1.5 কেজি মেকআপ, 2 কেজি লিপস্টিক লাগানি লাগাই না, বুঝতাছুন না।
বৌমা, তোমার হরিরা একটা আমি ট্রাক্টরের কে জলাই না দিছিলাম, 36 বছর পিন দেখাইরা পরে মরছে। ওই কে জলা তুমি এনে পিন্দা হও না, তোমার এত লম্বা লম্বা ছাগলের দড়ি ভেসাই তো দিছে সারা, ছাগল আছে দিবার দড়ি কিনা আইনা, হ্যাঁ? আর দুই দিন পরে পরে এই যে কাপড় কাপড় না দে আমার হুতে, এইটা পিন্দা তুমি ঘুরো যায়, আর দেখো তো আমার পাঞ্জাবির অবস্থাটা। তোমার হরিরে একটা কাপড় এনে দিছিলাম, 12 বছর পিন্দে হাইরা, তারপরে মরছে, 2 বছর পরে থেকে ছিঁড়া শুরু করছে, শিলায়া, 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 তারপরে যে 36 বছর পিন্দে হাইরা মরলো। এই যে ট্রাক্টরের ক্যাজুয়াল, আরে এই আল্লাহ বাবা, কি এই শ্মশান তো আমি শ্মশান ফেলাইছি, আমি তো চুর হতে ঠাড়া হয়ে গেছে গা, আমার শ্মশান আমার শেষ, হ্যাঁ? আল্লাহ রে।
তোমার সসপান লয়ে পড়ছে, আমার ঠ্যাঙ্গ পড়ে গেছে সসপান।
আরে তো ফেলা, তোর ঠ্যাং, তোর ঠ্যাং ভেঙে গেলে ঠ্যাং পাতো, আমার সসপান ভাগ গেল নইলে। ইস, এই যে দাগ বানায় আছে, এই ডেবে গেছে এই যে। হ্যাঁ?
কিপটা বাপ রে, কিপটা বাপ রে, কইতে পালা।
কি আর
আমি থাকতাম না এই হবরের ঘর। যে গো, যে নমুনা করতাছে, কি কি।
এই, না, আমার ডাক দেন।
ও, তোমরা এটার বাতাস বাবা কি লুট দে আমার তাই সব। মুর যে আমার যে দিউন লাগে, তোমরা কামাই করে খাওয়াইলে সে আমি খাওয়াই, তোমরা তো আর কামাই করবার যুক্ত হনো হইছে না। হ্যাঁ, সব লুট আমার উঠে, তোমরা এটার বাতাস যাবো
কি হইছে ভাই, এটার মধ্যে এত সিলান বার্তা চোখের লিগা?
সিলান বার্তা না, হ্যাঁ? এই যে আমার সসমান ধরে ডেবাই আছে। এর লিগে চিল্লাইতাছি।
সসমানের চিন্তা করতে তোমার ভাইয়ের ঠ্যাঙ্গো পড়ছে, ঠ্যাঙ্গো পাওয়া যাবে বলে, সসমান পাওয়া যেত না।
না, সসমান পাওয়া
আইরা কিপটা সুদা, এইটা সসমান বাজারে গেলে পাওয়া যা।
হ্যাঁ।
ঠ্যাং কই পামু আমি?
পাওয়া তো যাই, এই যে দেখো, আমার দন যে তোমার বউর মাথাত লাগাই দিছো।
আমি মেন্টাল হর বাই থাকলে আমি থাকতাম না।
কিরম বুঝো আল্লাহ।
তুমি বুঝাই লও।
বুঝাই লব তো।
তোমার ধন আমার বউর মাথা থাকবো কে?
তুই সারাই তো মাথা দেখলাম আমি মাথা এই যে।
এটা ধন না তো, এটা কার কা দিছে, কানে ফুল লাগাইছে, ইটা করু কে?
কানের হুলো তো এলিকে ছাগলের রসিলাম পেঁচাই পেঁচাই লাগাইছে।
তুমি এটা বুঝতা না, হুদাই জ্বালা দিও না, যায় ঠিক পার দেখো বাইরে মাথা হাল্লা করে না যায়।
হ, তাহলে আমার বাড়িতে সইরা যায়, তোমরা বানাও গাইতে আনো গা, যাও আমার বাড়িতে সইরা যাও, আমার সসমানটারি গায়েব করিয়াছে এরা, হ্যাঁ।